আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছাত্র জমিয়ত বাংলাদেশ বড়লেখা উপজেলা ব্যবস্থাপনায় আব্দুস সামাদ ভাইয়ের অর্থায়নে আজকে হাকালুকি হাওরাঞ্চল পাটনায় এই মুহূর্তে আমরা অবস্থান করছি। প্রায় 500টি ফুড প্যাকেট নিয়ে আমরা বন্যার্ত মানুষের কাছে যাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আস-সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি হযরত মাওলানা হাফিজ ইয়াহিয়া আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী,
20 ফ্যামিলি আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে ছাত্র জমিয়ত বাংলাদেশ বড়লেখা উপজেলা শাখার ব্যবস্থাপনায় প্রবাসী জমিয়ত নেতা মাওলানা আব্দুস সামাদ ভাইয়ের বিশেষ অর্থায়নে বন্যা কবলিত হাকালুকি হাওর অঞ্চলে ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী নিয়ে আমরা এসেছি। তো আসলে এই এলাকার পরিস্থিতি খুবই নাজুক। বেশিরভাগ মানুষই পানিবন্দী, অনেক মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন, অনেকে বাড়িতে কষ্টে দিনাতিপাত করছেন। এমত অবস্থায় সকলের প্রয়োজন তাদের সাহায্যার্থে এগিয়ে আসা। আমরা গতকালকে আস-সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে কিছু খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আজকেও ছাত্র জমিয়তের পক্ষ থেকে এই ব্যবস্থাপনা নিয়ে আমরা এসেছি। আমাদের সাথে আছেন বড়লেখা উপজেলা পরিষদের জননন্দিত ভাইস চেয়ারম্যান মাওলানা আবিদুর রহমান সাহেব, অত্র এলাকার পাটনা এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন, পাটনা মাদ্রাসার সম্মানিত মুহতামিম মাওলানা সাইদুর রহমান সাহেব সহ ছাত্র জমিয়ত নেতৃবৃন্দ, প্রবাসী জমিয়ত নেতা মাওলানা আব্দুস সামাদ সাহেব সহ সম্মানিত নেতৃবৃন্দ আমাদের সাথে আছেন। তো পর্যায়ক্রমে আমরা হাকালুকি অঞ্চল এবং বাকি বড়লেখার যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে, প্রত্যেকটা এলাকায় ইনশাআল্লাহ আমাদের টিম যাবে ভাইস চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে। সকল জায়গায় ইনশাআল্লাহ কিছু কিছু খাবার পৌঁছানোর চেষ্টা করা হবে। আমরা সকলে যার যার অবস্থান থেকে চেষ্টা করি বন্যার এই ভয়াবহ পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য আল্লাহর কাছে আমরা সকলে দোয়া করি। এই বলে আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সাথে যুক্ত হবেন যার অর্থায়নে আজকের ত্রাণ সামগ্রী বিতরণ, হযরত মাওলানা আব্দুস সামাদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জমিয়ত বড়লেখা উপজেলার ব্যবস্থাপনায় আমরা ত্রাণ নিয়ে বের হয়েছি। এখন আমরা পাটনায় আছি, বাড্ডা, হাকালুকি অঞ্চল, নেরাকান্দি, এই অঞ্চলগুলো আমরা ত্রাণ বিতরণ করব। আমাদের সাথে আছেন ভাইস চেয়ারম্যান মৌলানা আবিদুর রহমান সাহেব এবং জমিয়তের নেতৃবৃন্দ। আমার বিশেষ করে আকুল আবেদন থাকবে বিত্তশালী এবং সামর্থ্যবান আছেন, আপনারা বিশেষ করে এই বন্যার্ত লোকদের পাশে দাঁড়াবেন, এটাই আমার বিশেষ করে আবেদন।
অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সাথে কথা বলবেন জননন্দিত ভাইস চেয়ারম্যান বড়লেখা উপজেলার হযরত মাওলানা আবিদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, এসপি টিভির মাধ্যমে আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা যে ভালো আছি, ভালো থাকার শুকরিয়া স্বরূপ আমরা আজ কিছু মানবিক উপহার নিয়ে আমরা বন্যার্তদের পাশে যাচ্ছি। আজকে ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা শাখার ব্যবস্থাপনায় প্রবাসী জমিয়ত নেতা মাওলানা আব্দুস সামাদ সাহেবের অর্থায়নে আজকে প্রায় 500টি পরিবারের কাছে আমরা ইনশাল্লাহ ফুড প্যাক পৌঁছে দিব। বন্যাকালীন সময়ে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম চালিয়ে যাব, আপনাদেরও সহযোগিতা আমরা কামনা করি। আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বর্তমান আমাদের যে বিপর্যয় দেখা দিয়েছে, এটাতে শুধুমাত্র সরকারি সহযোগিতা এই বিপর্যয় কাটিয়ে ওঠা সম্ভব নয়। সুতরাং আমরা সামাজিকভাবেও এই বিপর্যয় কাটিয়ে উঠতে হলে আমরা সামাজিকভাবেও এগিয়ে যেতে হবে। আমরা প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে আমাদের সহযোগিতা অব্যাহত রাখতে হবে। আমরা আমাদের বড়লেখার সামাজিক সংগঠন আস-সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে গতকাল থেকে রান্না করা খাবার বিতরণের কার্যক্রম চলছে। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ ভরা আমাদের আস-সুন্নাহর এই কার্যক্রম চলবে। ছাত্র জমিয়তও আলহামদুলিল্লাহ, আমি তাদের শুকরিয়া আদায় করি, ছাত্র জমিয়ত এবং আজকে যার অর্থায়নে আমাদের এই আজকের আয়োজন, তারও শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক যেন তাদেরকে উত্তম বদলা দান করেন। আমরা অতীতেও দেখেছি, ইতিপূর্বে ছাত্র জমিয়ত যে কোনো বিপর্যয়ে ছাত্র জমিয়ত এগিয়ে এসেছে। তারই ধারাবাহিকতায় এবারের বন্যায়ও ছাত্র জমিয়ত বিভিন্নভাবে মানুষের কাছে যাচ্ছে, মানুষকে সহযোগিতা করছে। আজকেও ছাত্র জমিয়ত প্রায় 500টি পরিবারের কাছে ইনশাল্লাহ গিয়ে পৌঁছবে এবং ছাত্র জমিয়তের এই কার্যক্রম ইনশাল্লাহ ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। আপনারাও আপনাদের কার্যক্রম আপনাদের অবস্থান থেকে আপনাদের সাহায্যের হাত প্রসারিত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত ভাইস চেয়ারম্যান সাহেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফুড প্যাকগুলা নৌকার মধ্যে আছে, আর সাথে আছেন আরো অনেকে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং সহযোগিতা করবেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবেন ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা শাখার সভাপতি হযরত মাওলানা হাসান আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি সুবহানাকা ওয়া সুবহানাকা হামিদান ওয়া মুসাল্লিমান। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, প্রত্যেককে ছাত্র জমিয়ত বাংলাদেশ বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন বর্তমানে সুজানগর ইউনিয়নের পাটনা গ্রামে অবস্থান করছি। ছাত্র জমিয়ত বাংলাদেশ বড়লেখা উপজেলা শাখার ব্যবস্থাপনায় এবং মৌলানা আব্দুস সামাদ সাহেবের অর্থায়নে আলহামদুলিল্লাহ আজকে প্রায় 5 শতাধিক পরিবারে আমাদের ফুড প্যাক পৌঁছবে। আমরা ইনশাআল্লাহ পাটনা শেষ করে আমরা বাড্ডা দশঘরি হয়ে ইনশাআল্লাহ আমরা মুর্শিদাবাদ ঘোরা হয়ে হাকালুকি ঢুকবো। আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি, আমাদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মৌলানা আবিদুর রহমান সাহেবের নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি। আমরা বড়লেখার আপামর তৌহিদি জনতা, বিত্তবান এবং প্রত্যেক সামাজিক সংগঠনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা নিজ নিজ অবস্থান থেকে ইনশাআল্লাহ বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন, এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম। এটা একটু কমাইয়া দিই আর কি।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন হাফিজ ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফিজ ফাহিম আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বড়লেখা উপজেলা ছাত্র জমিয়তের ব্যবস্থাপনায় জমিয়ত নেতা সংযুক্ত আরব আমিরাত প্রবাসী মাওলানা আব্দুস সামাদ ভাইয়ের অর্থায়নে আজকে আমরা হাকালুকি হাওর অঞ্চলের কয়েকটি গ্রাম, মুর্শিদাবাদপুরা, কুলাউড়া, হাগলা, পাটনা, বাড্ডা, দশঘরি, এই সমস্ত এলাকায় আমরা প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে প্রায় 5 শতাধিক ফুড প্যাক নিয়ে আমরা রওনা হয়েছি। ইতিমধ্যে আমরা পাটনা গ্রাম শেষ করেছি। এখন আমরা বাড্ডা এবং দশঘরি এলাকায় যাচ্ছি। ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম চলছে। উপস্থিত আছে আমাদের ভাইস চেয়ারম্যানের তত্ত্বাবধানে আমাদের কার্যক্রম চলছে। আমি সকলের কাছে আশা করবো আপনারা এইভাবে বানভাসী মানুষের জন্য এগিয়ে আসুন। আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের দান করবেন। আপনাদের জন্য দোয়া করবেন। আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ সপ্তাহব্যাপী চলবে। আমরা সকলের সহযোগিতা প্রত্যাশী, সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এইভাবে আমাদের কার্যক্রম চলবে। সকলের কাছে দোয়া প্রার্থী, আল্লাহ পাক যেন এই বানভাসী মানুষদেরকে হেফাজত করুক এবং এই সমস্ত বন্যা কবলিত যে সমস্ত মানুষ এলাকায় আছেন তাদেরকে আল্লাহ পাক হেফাজতে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা শাখার ব্যবস্থাপনায় মাওলানা আব্দুস সামাদ ভাইয়ের অর্থায়নে হাকালুকি হাওর অঞ্চলে আমরা খাদ্য সামগ্রী প্রায় 500টি ফ্যামিলিকে খাদ্য সামগ্রী দেওয়ার জন্য বের হয়েছি। আপনারা, আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আমরা সপ্তাহব্যাপী ইনশাআল্লাহ, প্রতি সপ্তাহে আমরা এক এক দিন এক এক জায়গায় এক এক ফ্যামিলির কাছে পৌঁছব। কারণ যেহেতু 252টির অধিক গ্রাম প্লাবিত, এজন্য আমরা একদিনে সবার কাছে পৌঁছা সম্ভব হচ্ছে না এবং সরকারি যে অনুদানগুলো আসছে সেগুলো খুবই স্বল্প। এজন্য আমি অনুরোধ করব, এই লাইভের মাধ্যমে যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা আপনাদের নিজ অবস্থান থেকে সবাইকে সহযোগিতা করবেন এবং বানবাসী মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এবং আমি আরেকটি কথা সবাইকে বলবো, ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা বরাবরের মতো এবারও মানুষের কাছে যাচ্ছে এবং সামনের দিনগুলোতেও গরিব দুঃখী মানুষ এবং বানভাসী মানুষের পাশে দাঁড়াবে, এই আশা ব্যক্ত করে আমার কথা এখানে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই যারা আছেন। লগে থাকতা বিভিন্ন সময়।
এবং সবাইকে, যারা এই মুহূর্তে আমাদের লাইভে যুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা এখানে লাইভটি এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সহযোগিতা করবেন, এসপিটিভির সাথে থাকবেন। ধন্যবাদ।